আমাদের শত্রু আওয়ামী লীগকে ভারত মদত দিলে দ্বিপাক্ষিক সুসম্পর্ক সম্ভব নয়, বলল খালেদার দল। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগকে মদত দিলে ভারতের সঙ্গে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সুসম্পর্ক স্থাপন হওয়া কঠিন। শুক্রবার প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির তরফে স্পষ্ট ভাষায় একথা জানানো হয়েছে। বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী তথা বিএনপির হিন্দু মুখ হিসাবে পরিচিত গয়েশ্বর রায় বলেন, আমরা ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সহযোগিতার প্রতি আস্থাশীল। কিন্তু ভারত সরকারকেও সেই চেতনা এবং ভাবাবেগ বুঝতে হবে। সেই মতো আচরণ করতে হবে। আপনি যদি আমাদের শত্রুকে সাহায্য করেন তাহলে সেই পারস্পরিক সহযোগিতাকে সম্মান করা কঠিন হয়ে পড়ে। গয়েশ্বর জানিয়েছেন, বাংলাদেশের নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল নয়, সমগ্র জাতির সঙ্গে সহযোগিতার আবহ সৃষ্টি করতে হবে নয়াদিল্লিকে। চলতি বছর বাংলাদেশে জাতীয় সংসদের ভোটের সময় আওয়ামী লীগের এক প্রথম সারির নেতা প্রকাশ্যে ভারতের সমর্থনের কথা বলেছিলেন বলেও দাবি করেন তিনি। বাংলাদেশের সাম্প্রতিক ক্ষমতার পালাবদলের পরে দ্রুত শক্তি সংহত করছে প্রাক্তন শাসক দল বিএনপি। এই আবহে দলের সর্বোচ্চ নীতিনির্ধারক কমিটির সদস্য গয়েশ্বরের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ।